বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ম্যাজিক দেখাবো। দেখেন আমার এখানে এই কবুতরের মধ্যে কিন্তু এটা বাঞ্জা কবুতর। আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে আমার একজোড় বাঞ্জা কবুতর, এর অবস্থাটা একটু দেখেন আপনি, ডিম নেই কিন্তু, সে কিন্তু এমনিতেই বসে আছে, কোনো ডিম নেই, মানে এখন সে ডিমে তা কাটতেছে। আমি যদি সরাইয়া দেখাই, দেখেন কোনো রকম ডিম নেই, বুঝতেই পারতেছেন। এখন সে কিন্তু ডিম মানে ডিমে তা দেওয়ার জন্য তা কাটতেছে, ডিম নাই। তো আমি এখন আমার একজোড় আউলের নতুন জোড়া নতুনভাবে ডিম দিয়েছে, মানে ছয় মাস পূর্ণ হলে যে ডিমটা দেয়, তো ওই কবুতরের ডিম এখন আমি দেবো। দেখেন সে তা দেখি না। দেখেন এই পাশে আমার এক জোড়া কবুতর, এই কবুতরটা একটু খেয়াল করেন, এই যে দেখেন সে এই এখানে একটা কাগজের বক্স ছিল, এই বক্সের মধ্যে সে ডিম দিয়েছে। এখন একটু খেয়াল করে দেখেন আপনারা, এই যে দেখছেন দুইটা ডিম, এবং তার ডিম কিন্তু সে কিন্তু ডিমে তা দেওয়ার জন্য কি করতেছে দেখেন। তো আমি এই দুইটা ডিম এখন আমি এই দুইটা ডিম আমি এখন ইয়ে দিয়ে দেবো, এই যে বাঞ্জা কবুতরটাকে দিয়ে দেবো। দেখেন এই দুইটা এই দুইটা ডিম বাঞ্জা কবুতরকে দিয়ে দিব। মোটামুটি তিন চার দিন হয়ে গেছে। তো এই ডিমটা দেখেন ওর মধ্যে দেওয়ার পরেই কিন্তু সে দেখবেন তা করতে শুরু করবে। আমি নিচে আস্তে করে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু সে মহা খুশি হয়ে যাবে, কারণ তার মধ্যে ডিম ছিল না। এই ডিম যখন দিয়ে দিয়েছি সে কিন্তু তা করতে শুরু করবে। আর এভাবেই সাধারণত বাঞ্জা কবুতরকে ডিম দিয়ে দিবেন। যখন কবুতর এভাবে তা কাড়ে আপনি বুঝে নেবেন যে এটা ডিমে তা দেওয়ার জন্যই কিন্তু তা কাড়ে। বা এই পরিবেশটা যখন বুঝতে পারবেন যে একটা কবুতর বাঞ্জা কবুতর এভাবে মানে ডিম ছাড়াই বসে থাকে, অবভিয়াসলি আপনি ধরে নেবেন যে এটা ডিমে তা দেওয়ার জন্য এই কাজটা করতেছে। তখন কিন্তু আপনি যে কোনো কবুতরের ডিম যদি এখানে দিয়ে দেন, খুব সহজেই সেই ডিমে তা দিতে শুরু করবে। তো এজন্যই মূলত বাঞ্জা কবুতরের একটা গুরুত্বপূর্ণ কাজ যে আপনি যে কোনো ডিম কিন্তু বাঞ্জা কবুতরকে দিতে পারবেন। এই এই শুধুমাত্র বাঞ্জা কবুতর ডিম দিলেই ওরা সাথে সাথে ডিমে তা দিতে বসে যায়। আর আমি সাধারণত এই এক জোড়া বাঞ্জা কবুতর রাখছি শুধুমাত্র এজন্যই, কারণ আমার এখানে এই যে ব্ল্যাক শর্ট পিস, তারপর হচ্ছে ব্ল্যাকলেস, তারপর হচ্ছে আউল, তারপর হচ্ছে আউল। তো এই কবুতরগুলো যখন অনবরত বাচ্চা থাকা অবস্থায় ডিম দেয় সাধারণত, তখনই কিন্তু আমি এখান থেকে ডিম সরিয়ে বাঞ্জাকে দিই। এই হচ্ছে একটি এই বাঞ্জা কবুতরের প্রক্রিয়া। আশা করি যাদের বাঞ্জা কবুতর আছে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। এভাবেই কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।